সাদ দুম করে বাইকের ব্রেক কষে দাঁড়িয়ে গেল। পেছনে বসে থাকা সৈকত হুমড়ি খেয়ে সাদের উপরে পড়ল। সে অবাক হয়ে বলল, কিরে কী হলো, এভাবে থামলি কেন? ওই যে বর্ষার রূপ। সৈকত ডান দিকে তাকিয়ে আছে, বলল, যা বাবা, বের হলাম ঘোর বর্ষার কদম দেখতে, আর সামনে পড়ল আস্ত কোলা ব্যাঙ। রিক্সা উল্টে পড়ে গিয়ে কাদায় মাখামাখি হয়ে যাওয়া মেয়েটা তখন কাঁদো কাঁদো দৃষ্টিতে দ্বিমুণ্ড মতো হয়ে আছে। একবার এদিক তাকালো, তারপর সে উঠবার চেষ্টা করলো। সাদ বলল, কিন্তু কোলা ব্যাঙ পানি ছেড়ে কাদায় কি করছে? সৈকত বলল, মনে হয় বৃষ্টির অপেক্ষায়। বলেই দুজনে হেসে ফেলল। তারপর বাইক থেকে নেমে মেয়েটাকে উদ্দেশ্য করে বলল, ব্যথা পাননি তো? উঠতে পারবেন? তারপর হাত বাড়িয়ে দিয়ে বলল, হাতটা ধরুন। মেয়েটা কিছু না বলে একাই উঠে দাঁড়ালো। এভাবে কাদায় পড়েছিল যে তার মুখের ভৌগোলিক চিত্র কিছুই বুঝতে পাওয়া যাচ্ছে না। কি বিচ্ছিরি অবস্থা। আজকের সকালটাই তার কাছে খারাপ মনে হচ্ছে। মেজাজ খারাপ করে বাড়ি থেকে বের হয়েছিল, এখন পড়ে গিয়ে এই অবস্থা। সিনেমার মতো নায়কের সাথে ধাক্কা লেগে পড়ে যেতে যেতে নায়ক স্লো মোশনে তাকে দেখে ধরে ফেলল। অতঃপর দুজন দুজনের দিকে অপলক তাকিয়ে থাকবে আর ব্যাকগ্রাউন্ডে মিউজিক শুরু হবে। সেটা আর তার কপালে কই? তার তো আটার বস্তার মতো কাদায় পড়ে যাওয়া কপাল, তাও আবার স্মার্ট সুন্দর নায়ক মার্কা ছেলের সামনে। আর পড়েছ এমনভাবে যে তাকে কোলা ব্যাঙ ছাড়া অন্য কিছু ভাবাও যাচ্ছে না। তখন খেয়াল করলো তার বাম হাতের কজির উপরে কেটে গিয়ে রক্ত বের হচ্ছে। সে তখন ইচ্ছে করে এমন ভাব হাত ঝাড়া দিল যেন তার হাতে লেগে থাকা কাদা ছিটকে সৈকতের গায়ে গিয়ে পড়ল। সৈকত একটু দূরে সরে গিয়ে বলল, কী করছেন? এটা আপনার বিছানা পেয়েছেন যে ইচ্ছে মতো হাত পা ছুড়বেন? দিলেন তো আমার গায়ে কাদা লাগিয়ে। কাউকে সাহায্য করতে আসাটাও তো বিপদ। ততক্ষণে আরও কিছু লোকজন জমা হয়ে গেছে। সবাই যেন মেয়েটার অসহায় অবস্থা দেখে মজা পাচ্ছে। সৈকত আর সাদ তখন অন্য একটা রিক্সা ডেকে মেয়েটাকে উঠিয়ে দিল আর বলে দিল, সাবধানে যাবেন। মেয়েটাকে রিক্সায় তুলে দিয়ে সাদ আর সৈকত বাইক স্টার্ট দিল। সৈকত সাদের বড় মামার ছেলে। গতকাল বড় মামা পরিবারসহ তাদের বাড়িতে বেড়াতে এসেছে। বাসার অবশ্য আরও একটা কারণ আছে, সেটা হলো সৈকতের জন্য পাত্রী দেখা। আর বাবার এক বন্ধুর মেয়ের ব্যাপারে তাদের মোটামুটি পর্যায়ে কথা এগিয়ে রাখা হয়েছে। এখন শুধু সরাসরি দেখে আর সম্ভব হলে আজই বিয়ে পাকা করে ফেলা। বিকেলে যেখানে যাবার কথা, সৈকত সাদের ভীষণ পছন্দের একজন মানুষ। এবার অনেকদিন পর সৈকত এসেছে, তাই বাইক নিয়ে একটু ঘোরাঘুরি করতে হচ্ছে।
তারা বাইক নিয়ে আরও কিছু দূর যেতেই বৃষ্টি নেমে গেল। বড়া বর্ষা এখন, এখন যে বৃষ্টি শুরু হয়ে যায়, কখন যে বৃষ্টি শুরু হয়ে যায় বলা যায় না। সাদ বলল, ভাইয়া কোথায় দাঁড়াবো? না, একদিন ভিজি না, চল আজ ভিজি। বাইকে চড়ে ভেজার আলাদা একটা মজা আছে। সৈকতের সব কথাই সাদের ভালো লাগে, তাই সে বিনা বাক্যে তার কথা মেনে নিল। যদিও বৃষ্টি বাদলে ভিজিয়ে তার কিছু হয় না, তবুও কখনো বৃষ্টি বিলাস করা হয় না। আজ না হয় সৈকত ভাইয়ের সাথেই করলো। টানা 1.5 ঘন্টা জুম বৃষ্টিতে ভিজিয়ে তারা কাক ভেজা হয়ে বাড়ি ফিরল দুহাত ভরে কদম নিয়ে। এত কদম ফুল কেন এসে এনেছে তারা কেউ জানে না। সৈকত ভীষণ বিরক্ত মুখে বসে আছে, কারণ পাত্রী দেখার জন্য বাসার সবাই হি হি করতে করতে চলে এসেছে। রীতিমতো বরযাত্রীর যাত্রা যেন। কারো মনে হয় ঘরে এত মানুষ বসার জায়গা হচ্ছে না, বাসের মহিলা সিটের মতো চাপাচাপি করে বসতে হচ্ছে। এত করে বললেও কাউকে সে রেখে আসতে পারেনি। এ বাসার দাদি তো বলেই বসলেন, বাসায় কাউরে রাইখা আইসো না। লজ্জায় তার মাথা কাটা যাবার মতো অবস্থা। ওদিকে তার শরীরও কেমন যেন লাগছে, মনে হচ্ছে জ্বর আসবে। বৃষ্টিতে ভেজা সময় সায় না দিলেও তবুও কেন জানি আজ বৃষ্টি দেখে সে না ভিজে পারল না। এখনও হয়তো এই জন্য একটু কিছুদিন ভুগতে হবে। তাদের সামনে এত এত খাবার রাখা হয়েছে, কিন্তু সে অধৈর্য হয়ে পাত্রী দেখার জন্য অপেক্ষা করছে। যত দ্রুত এখান থেকে বের হয়ে আসা যাওয়া যায় আর কি। সবার এত কথাবার্তা তার বিরক্ত লাগছে, কিছুই ভালো লাগছে না। সে তাড়াতাড়ি বাড়ি ফিরতে চায়। তার বিছানায় তাকে ডেকে যাচ্ছে যেন। অপেক্ষার প্রহর শেষ করে পাত্রী এন্ট্রি নিল ঘরে। সে একবার ভালো করে তাকালো, তারপর বাকিদের কথায় মন দিল। কিছুক্ষণ পর আবার তাকাতেই মেয়েটার সাথে চোখাচোখি হয়ে গেল। মেয়েটার চোখে সে কনফিউশন দেখতে পেল, কারণ সে ঘুরে ফিরে তার দিকে আর সাদের দিকে তাকাচ্ছে। বুঝলো মেয়েটা বুঝতে পারছে না পাত্র আসলে কে। মনে মনে হাসলো। হঠাৎই তার কানে দুম করে এসে গেল তার বাবা বলছে, আলহামদুলিল্লাহ, মেয়ে ভীষণ লক্ষ্মী। ছেলে আর মেয়ে একটু আলাদা করে কথা বলুক, তাদের নিজেদের মধ্যে হালকা জানাজানি আর কি। মেয়ের পরিবারও দেখলো বেশ খুশি। এদের সবার কথাই মনে হচ্ছে বিয়ে ফাইনাল হয়ে যাবে আজই। অবশ্য তারা নিজেরাও মেয়েটাকে ভালো লেগেছে। এখন একটু একা কথা বললে বাকিটা বোঝা যাবে। গাছগাছালিতে সুন্দর করে সাজানো বিশাল খোলা বারান্দায় দুজনকে বসিয়ে দেওয়া হলো একা একা বলার জন্য। সৈকত বলল, বাহ, বারান্দাটা তো খুব সুন্দর, মন ভালো হয়ে যাবার মতো। এত গাছ কে করে এগুলো? আমি করি। ও আচ্ছা আচ্ছা, আপনি আনইজি ফিল করছেন না তো? না, ঠিক আছে। আপনার নামটা যেন কি? ভেতরে বসে একবার বলছিলাম তো। একবার বললে দ্বিতীয়বার বলা যাবে না নামটা, এমন কি শর্ত রাখা হয়েছে? না, তবে আপনি পাত্রীর নামটা অন্তত জেনে আসবেন সেটা আশা করেছিলাম। বুশরা আঞ্জুমান নাম আমার। ও, ছোট্ট করে এক্স প্রেসিডেন্ট বুশ নামে কি ডাকা যাবে?
ছোট করে ডাকার জন্য আমার একটা নাম আছে, শর্মি। সুন্দর। আসলে নাম জানতে চাওয়াটা কথা বলার ভূমিকা মাত্র। এর থেকেই শুরু হবে না বাকি গল্প। তাই নাম জানতে চাওয়ার বিষয়টা অতি গুরুত্বপূর্ণ সাবজেক্ট। এটা আপনার মুখ থেকে শোনার খুব অল্প সময় পরেই নির্ধারণ হবে নামটা কোথায় রাখা হবে। কোথায় রাখা হবে মানে? মানে শুধু মনেই রয়ে যাবে নাকি বাকি বুকে গেঁথে যাবে সেটা? কি মনে হচ্ছে? নাম নিয়েই তো জটিলতা বেড়ে গেল, গল্প হলো না, সিদ্ধান্ত নেবে কীভাবে? জটিলতা থাকা ভালো, সহজে পাওয়া জিনিসের মূল্য কম। সৈকত মেয়েটার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। এর চোখে কি যেন একটা আছে যা ভীষণভাবে টানছে। মেয়েটার চোখে কাজল পর্যন্ত পড়েনি, তবুও চোখটা অদ্ভুত সুন্দর লাগছে। সেটা কি দীর্ঘ আখির পল্লবের কারণে? কাজল না পড়া মেয়ে কখনো এমন হয়? সে কাজল চোখে মেয়েটাকে কল্পনা করলো, সেই চোখে সে আটকে গেল। ভালো লাগলো। কি ভালো লাগলো? সৈকত কল্পনা ছেড়ে বলল, আপনাকে। শর্মি কিছু বলল না। সে সৈকতের দিকে চায়ের কাপ বাড়িয়ে দিয়ে বলল, ঠান্ডা হয়ে যাচ্ছে। সৈকত কাপ হাতে নিতে গেলে কাপটা তার গায়ের উপর কীভাবে যেন পড়ে গেল। শর্মির সাথে সরি বলে টিস্যু বাড়িয়ে দিল আর মনে মনে হাসল। সৈকতের এমনিতেও ভালো লাগছিল না, এখন চা পড়ে বৃষ্টি অবস্থা পড়ে গেল। বলল, আপনার কিছু বলার না থাকলে চলুন ভেতরে যাই, এখানে শুধু সংঘাতই হচ্ছে। আর তাছাড়া কে যেন দরজার পাশ থেকে উঁকি দিয়ে দেখছে, এটা বিব্রতকর। শর্মি মাথা নেড়ে সায় দিল। তারপর তারা ড্রয়িং রুমে চলে গেল। যেতেই সৈকত শুনতে পেল বড়রা সবাই বলছে আলহামদুলিল্লাহ। তারপর বাবা বলল, তাহলে আর দেরি করা যাবে না, শুভ কাজ যত তাড়াতাড়ি সম্ভব করে ফেলাই উত্তম। বাকিরাও তাতে সায় দিল। শর্মির দাদি তখন বলে বসলেন, সবাই যেহেতু রাজি তাহলে আজ রাতেই বিয়ে হয়ে যাক। শর্মির বাবা বললেন, এটা কিভাবে হয়, আমরা সবাই মিলে একটা তারিখ ঠিক করি। না, আজকালকার যুগ হলো মোবাইলের যুগ। ছেলে মেয়ে সারা রাত মোবাইলে কথা বলবে, বাইরে আগানে বাগানে ঘুরে যাবে, তাতে গুনাহ হবে। আমি তা হতে দেব না। বিয়ে আজ রাতেই হবে, তোমরা সব ব্যবস্থা করো। শর্মি দাদিকে কিছুতেই বোঝানো গেল না। তিনি এক কথা বলে গো ধরে রইলেন। অজ্ঞাত দুপক্ষ অনেক বিচার বিশ্লেষণ করে কথা খরচ করে আজ রাতেই বিয়ের সিদ্ধান্ত নিলেন। বিয়ের জন্য যা না হলেই নয় আপাতত সব শর্মির জন্য কিনে আনা হলো। রাত 11টা নাগাদ বিয়ে হলো। জীবনে প্রথম কেউ চায়ের দাগ লাগানো শার্ট পরে বিয়ে করলো। আর 12টা নাগাদ নববধূ নিয়ে সবাই বাড়ি ফিরল। নববধূ বরণের ছোটোখাটো আয়োজন শেষ করে সৈকত এর ছোট বোন শর্মিকে একটা ঘরে নিয়ে এসে বিছানায় বসিয়ে দিল। বলল, ভাবি, সব কিছু তো হুট করে হয়ে গেল, তাই কোনো আয়োজন করা যায়নি। তাছাড়া রাতও হয়ে গেছে, এত রাতে চাইলেও কিছু করার উপায় নেই। বাইয়া সকালে এতগুলো কদম ফুল নিয়ে এসেছিল, সেগুলো দিয়ে ঘর সাজিয়েছি। হাতের কাছে পেয়ে ফুলগুলো এনে নিয়েছিল। ও জানতো না ও ফুলগুলো এভাবে কাজে লেগে যাবে। কি অদ্ভুত, তাই না? আজকে পুরো দিনটাই অদ্ভুত ছিল আমার জন্য।
এইভাবে যে বিয়েটা হয়ে যাবে সেটাই বা কে ভেবেছিল। হুম ভাবি, ভাইয়া বলেছিল ওর ভালো লাগছে না। কি হয়েছে কিছু বলল না। দেখো তোমাকে বলে কি না। হুট করে বিয়ে হওয়ায় তোমাদের তো চেনা জানার সুযোগ হলো না। আমি হলে জিন্দিগিতেও এভাবে বিয়ে করতাম না। বিয়ের আগে এক মাস তো প্রেম করতেই হবে তার সাথে আমার। তাকে দিয়ে প্রতিদিন মশারি টানানো যাবে কি না সেটা শিওর হতে হবে। আচ্ছা, এসব গল্প পরে করব। আমার ভাইয়া কিন্তু খুব ভালো, অবশ্য দুষ্টও ভীষণ। ওকে তোমার খুব পছন্দ হবে। কিছুক্ষণ গল্প করলেই বুঝে যাবে ভাইয়া কেমন। আচ্ছা আমি এখন যাই, পরে গল্প করব, বলেই সুপ্তি চলে গেল। সুপ্তি চলে যাওয়ার 10 মিনিট পর সৈকত ঘরে এলো। তার পক্ষে দাঁড়িয়ে থাকাটা অসম্ভব মনে হচ্ছে। সে শর্মির মুখোমুখি বসে বলল, আমি যদি এই মুহূর্তে ঘুমিয়ে পড়ি তুমি কি কিছু খারাপ মনে করবে? শর্মি আহত গলায় বলল, পুরো দিনটাই কেটেছে অদ্ভুত সব ঘটনা দিয়ে, শেষটা আর বাকি থাকবে কেন? ঘুমান আপনি। যাক, তুমি অতটা অত্যাচারী বুশ নও। আজকের রাতে বলার জন্য আমাদের দুজনেরই হয়তো অনেক কথা আছে, কিন্তু না বললে ট্রেন মিস হয়ে যাবে এমন কিছু নয়। তাই কথা তোলা থাক, পরে বললেও চলবে। কিন্তু এই মুহূর্তে যেটা না বললেই নয় সেটা হলো, তোমাকে অনেক সুন্দর লাগছে। বিকেলে কল্পনায় তোমাকে কাজল চোখে দেখেছিলাম, সেটা যে কয়েক ঘন্টা পরেই বাস্তব হয়ে যাবে ভাবিনি। কাজল চোখের মেয়ে আমার জীবনে কাটুক তোমার চোখের তারায় ভালোবাসা জড়িয়ে, বলেই সে বিছানায় শুয়ে পড়ল। বলল, তুমিও ঘুমিয়ে যাও বুশ। শর্মি আমার নাম। ওকে বুশ, মনে থাকবে। শর্মি বুঝে গেল বাকি জীবনে তাকে বুশ নামটাই বহন করতে হবে। নিজের ঘর ছাড়া অন্য কোথাও ঘুমোতে মেয়েদের অস্বস্তি মনে হয়। শর্মিরও এক ব্যতিক্রম হলো না, কিন্তু কিছুই করার নেই। সে বিছানা থেকে উঠে ফ্রেশ হয়ে এসে সৈকতের পাশে ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে গেছে ছোট্ট বাচ্চাদের মতো কুণ্ডুলি পাকিয়ে। আশ্চর্য, এইভাবে কেউ ঘুমায়? শর্মি বিছানায় তাকিয়ে দেখল কোনো কাঁথা নেই এখানে। গড়ে এক্সট্রা ওয়ার্ড্রোব আছে, সেটাতে অনেক খোঁজাখুঁজির পর একটা কাঁথা পেল সে। সেটা নিয়ে সৈকতের গায়ে দিতে গিয়ে দেখে ও বিড়বিড় করে বলছে। শর্মি কি মনে করে ও কপালে হাত রাখল। এ কি, গায়ে যেন উথাল পাথাল জ্বর। শর্মি হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। কি করবে এখন? ও কাউকে ডাকা দরকার, কিন্তু ডাকবেই বা কীভাবে? এত রাত হয়ে গেছে। সে ঘরের দরজা খুলে বাইরে উঁকি দিল। না, কারো সাড়া শব্দ নেই। সে চিন্তায় পড়ল, সৈকতের মাথায় তো এখনই পানি ঢালতে হবে, গা স্পঞ্জ করে দিতে হবে। এখন পর্যন্ত তার সাথে ভালো করে কথাই হলো না, আর এখন এসব করতে হবে। উফ, কি যে বিপদ! এত জ্বর নিয়ে ঘুরে বেড়াচ্ছে অথচ কাউকে কিছুই বলেনি। এমন কেন লোকটা? সৈকতের পাশে এসে দাঁড়ালো সে। সৈকত দেখতে বেশ সুদর্শন সুপুরুষ।
একেবারে হিরো টাইপের, যে কেউ এর প্রেমে পড়ে যাবে। অথচ এখন কেমন মলিন দেখাচ্ছে মুখটা জ্বরে। শর্মি খেয়াল করলো হুট করেই সৈকতের জন্য তার ভীষণ মায়া লাগছে। কি আশ্চর্য, মাত্র কয়েক ঘন্টার পরিচয়ে কারোর প্রতি এমন অনুভূতি হয়, নাকি বিয়ের ব্যাপারটা এমন? ভাবতে ভাবতে সে তার লাগেজ থেকে টাওয়াল বের করে ওয়াশরুম থেকে একটা বালতি নিয়ে এলো। পানি ঢালার জন্য সৈকতকে আড়াআড়ি শোয়ার দরকার, সেজন্য সৈকতকে দুবার ডাকলো, কিন্তু ওর কোনো হুঁশই নেই। তখন সে কোমরে আঁচল গুঁজে নিজেই ওকে ঠিক করতে গেল। বাপরে, দেখতে তো চেঙ্গিস খাঁ, অথচ নড়ানো যাচ্ছে না। মাথাটা বালিশে রাখতে যেতেই সৈকত ওকে দু হাতে ঝাপটে ধরে বলল, সাদ, ব্যাংকটা ধর, কাদায় ঢুকে যাচ্ছে। ওই ধরছি ধরছি। সৈকত বাহু নিজেকে ছাড়িয়ে নিয়ে ওর মাথায় পানি ঢালতে লাগলো। আর সৈকত ক্রমাগতভাবে আবোল তাবোল বলেই যাচ্ছিল। কখনো ব্যাঙ ধরছে, কখনো সুপ্তির সাথে ঝগড়া করছে, কখনো আম্মুর সাথে কথা বলছে। একবার বলল বউ সাজে হোয়াইট হাউস থেকে বুশ গ্রেফতার। যদি এসব সৈকত খুব আস্তে বিড়বিড় করে বলছিল, তবুও শর্মি সব শুনতে পাচ্ছিল। সে সৈকতের মাথায় পানি ঢালছে আর ভাবছে, সকালে রিক্সা থেকে পড়ে যাবার পর সৈকত ওকে সাহায্য করছিল, তখন কেউ জানতে পারছে না কয়েক ঘন্টা পরই এরা আজীবনের জন্য একে অপরের সব কিছুর অংশীদার হয়ে যাবে। কাদায় পড়ে গিয়ে একজন হিরোর উপস্থিতি ফিল করছিল সে। হিরো তো এসেছিলই, শুধু সে চিনে নিতে পারেনি। উফ, কি কপাল! তবে একটা ব্যাপার খুব ভালো হয়েছে যে সৈকত চিনতে পারেনি যে কাদায় পড়ে থাকা মেয়েটাই শর্মি ছিল, নয়তো এটা নিয়ে হাসাহাসি করে কি করতো আল্লাহ জানে। অনেকটা সময় পানি ঢালার পর সৈকতের জ্বর কিছুটা নেমে এলো আর আবোল তাবোল বলা বন্ধ হলো, কিন্তু জ্বর পুরো নামলো না। শর্মি এবার একটু ভাবনায় পড়ে গেল। সে সারা রাত গড় খুঁজতে লাগলো কোথাও প্যারাসিটামল জাতীয় কিছু পাওয়া যাবে কিনা। অনেক খোঁজাখুঁজির পর সে একটা বক্স পেল, সেখানে এক পাতা প্যারাসিটামল দেখা যাচ্ছে। সেটা নিয়ে এসে যখন খাওয়াতে যাবে তখন ভাবলো সৈকত কিছু খেয়েছে কিনা। রাতে তো মনে হয় কিছু খায়নি, এখন খালি পেটে এটা খাওয়ানো ঠিক হবে না। কিন্তু শর্মি এখন খাবার কোথায় পাবে? সবাই ঘুমাচ্ছে, ওদিকে রান্নাঘর কোন দিকে তাও তো জানে না। কোনো উপায় না পেয়ে সে ঘর থেকে বের হলো রান্নাঘর খোঁজ করার। মনে মনে দোয়া পড়তে লাগলো কেউ যেন দেখে না ফেলে। নতুন বউ এই মধ্যরাতে খাবারের সন্ধানে বের হয়েছে, এটা কেউ দেখে ফেললে কি হবে কে জানে। ঘরে বাতিগুলো জ্বালানো যাচ্ছে না, তাই সে মোবাইলে জেলে রান্নাঘর খুঁজতে লাগলো। ডাইনিং রুমের কাছে আসতেই পাশের ঘরে বাতি জ্বলে উঠল। শর্মি সর্বনাশ বলে মুখ চেপে এক কোনায় চুপ করে দাঁড়িয়ে গেল। ঘর থেকে অবশ্য কেউ বের হলো না।
তবে সেই আলোয় দেখল টেবিলে কিছু খাবার ঢাকা দেয়া আছে, আর রান্নাঘরটা কোথায় যেন সেটাও দেখে নিল। তারপর টেবিলের কাছে গিয়ে ঢাকনা তুলে দেখল সেখানে তাদের বাড়ি থেকে পাঠানো বিয়ের খাবার আছে। কিন্তু ওগুলো তো এখন ওকে দেওয়াটা ঠিক হবে না, রিচ খাবার, বমি হয়ে যেতে পারে। সে রান্নাঘরে ঢুকলো, সেখানে গিয়ে ভাত, বেগুন ভাজি, ইলিশ মাছের দো পেঁয়াজা আর ঢাল পেয়ে গেল। সে অনেক সাবধানে একটা প্লেটে নিয়ে ভাত, এক টুকরো মাছ আর বেগুন ভাজা নিল। ঢাকনা রাখতে গিয়ে হাত থেকে কিছু একটা ছুটে সেটা ঝনঝন আওয়াজ তুলে মেঝেতে পড়ে গেল। উফ, কোনো মানে হয়? শর্মি তাড়াতাড়ি ঢাকনা তুলে প্লেট নিয়ে নিজের ঘরে দৌড় দিল। অন্ধকারে টেবিলের সঙ্গে খেলো গুঁতো। জাত চেপে ব্যথাটা হজম করে ঘরে ঢুকলো। ঢুকতেই শুনতে পেল, উফ, এত শব্দ কিসের? শান্তিতে একটু ঘুমোতে পারবো না নাকি? শর্মির গা জমে গেল। সে অন্ধকারে তড়িঘড়ি করে ভুল করে অন্য কারো রুমে ঢুকে পড়ল। তাড়াতাড়ি দোয়ায় অনুস পড়ল। তারপর আস্তে করে ঘর থেকে বের হয়ে নিজের ঘরে চলে এলো। এসে তাড়াতাড়ি দরজা বন্ধ করে চোখ বন্ধ করে আটকে রাখা দমটা ছেড়ে দিল। আর তখনই সৈকত বলে উঠল, তুমি আলো না জ্বেলে অন্ধকারে ভূতের মতো কোথায় গিয়েছিলে? আর এত শব্দ কিসের? আচমকা সৈকতের কথায় শর্মি ছিটকে ওঠে। রান্নাঘরে গিয়েছিলাম, কিন্তু আপনি কখন জেগে উঠেছেন? তুমি যখন অন্ধকারে ভূতের মতো রান্নাঘরে ঘুরছিলে তখন। খিদে পেয়েছে সেটা সুপ্তিকে বললেই তো হতো। খাবারটা আমার জন্য আনিনি, আপনার জন্য এনেছি। জ্বরে তো বেহুশ হয়েছিলেন, জ্বর নামাতে প্যারাসিটামল খেতে হবে, আর খালি পেটে সেটা খাওয়ানো যাচ্ছে না, সেই জন্যই খাবার আনতে গিয়েছিলাম। নিন ধরুন, আর চটপট খেয়ে নিন। জ্বরে যা খেলো দেখাচ্ছেন। সৈকত দেখলো বিছানার পাশে একটা বালতি রাখা। মাথায় হাত দিয়ে দেখলো চুল ভেজা। সে বুঝলো মাথায় পানি ঢালা হয়েছে। মেয়েটা এত কিছু করছে আর সে কিছুই টের পায়নি। বলল, আমার তো হুঁশ ছিল না, সত্যি করে বলো তো কি হয়েছে আমার? একা ঘরে একজন স্মার্ট, হ্যান্ডসাম, গুড লুকিং ছেলেকে একা পেয়ে উল্টাপাল্টা কিছু করে ফেলোনি তো? শর্মি চোখ পাকিয়ে বলল, আপনি যা যা ভাবছেন তার চেয়েও বেশি কিছু করেছি। খুশি? এবার খাবেন নাকি খাবার রেখে আসবো? সে হাত বাড়িয়ে প্লেটটা নিয়ে বলল, ও গড, সমাজে এত চাঁদ মুখ কীভাবে দেখাবো? তার চেয়ে বড় কথা শত মেয়ের হৃদয় ভেঙে যাবে এসব শুনে। কি হবে এখন? মুখ দেখাতে না পারলে ঘোমটা দিয়ে রাখবেন। আর আজ যাদের হৃদয় ভেঙেছেন কাল তাদের মাথাও ভাঙবেন। জেলাস গার্ল তুমি, রেসলারের বংশধর নাকি? খাবেন নাকি শুধু বকবক করবেন? আমার একদমই খেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে বমি করে ফেলবো। আপনি রাতে কিছু খেয়েছিলেন? না।
একটু কষ্ট করে খান, অল্প হলেও খেতে হবে। সৈকত প্লেট হাতে নিয়ে বসে রইল চুপ করে। শর্মি বুঝল সৈকত এভাবে খেতে পারবে না। সে ওর পাশে বসে হাত থেকে প্লেটটা নিয়ে বলল, শুরু করুন। জানেন আপনার জন্য খাবার আনতে গিয়ে কী হয়েছে? রান্নাঘর কোন দিকে সেটা তো জানি না, তবুও রিস্ক নিয়ে গেলাম। তারপর যা কিছু ঘটেছে সব এক সময় নিয়ে ইনিয়ে বিনিয়ে বলতে লাগলো। পুরোটা বলার হয়ে বলল, কেউ আমাকে দেখে ফেললে কি হতো ভাবুন, নির্ঘাত চোর ভেবে বসত। আপনার জন্য এত কষ্ট করে খাবার নিয়ে এলাম, আর আপনি খাবেন না, এই অত্যাচার মানা যায়? সৈকত শুনে হাসলো, বলল, না মানা যায় না। তবে তোমার এই আইডিয়াটা আমার খুব পছন্দ হয়েছে। কোন আইডিয়াটা? এই যে গল্প বলার ছলে আমাকে খাবারটা খাইয়ে দিলে। এখন প্যারাসিটামলটা খেয়ে ফেলুন। ওষুধটা খেয়ে বলল, আমি প্রথম দিনই তোমাকে ঝামেলায় ফেলে দিয়েছি, সেই জন্য দুঃখিত। আর অনেক ধন্যবাদ এত কষ্ট করার জন্য। আপনি এত জ্বর নিয়ে বসে আছেন, কাউকে কিছু বলেননি কেন? কাউকে বাড়তি টেনশন দিতে ইচ্ছে হয়নি, সব আমার উপর চাপানোর ইচ্ছে ছিল। সৈকত মুচকি হেসে বলল, ভাবলাম আমার প্যারা ভোগ করার পার্টনার যখন এসেই পড়েছে, সে অতটা কাজের সেটা তো একটু দেখি। বেহুশ থেকেই ভালো দেখেছেন। বলে শর্মি সৈকতের কপালে হাত দিতেই জ্বর অতটা আছে বোঝার চেষ্টা করলো। সৈকত তখন মিনমিন করে বলল, শুধু তোমাকে ছোঁয়ার বাহানা। শর্মি তখন ওর কানটা টেনে বলল, আমি কিন্তু খুব ডাকাত মেয়ে, আমার সঙ্গে লাগতে আসবেন না, একেবারে সিধে করে ছেড়ে দিব। সৈকত তখন আদেশোয়া থেকে সোজা হয়ে বসে এক হাত শর্মির কোমরে জড়িয়ে ধরে কাছে টেনে নিয়ে বলল, আর আমি কিন্তু খুব তেদরা ছেলে, আমার ভালোবাসায় তোমাকে একেবারে ডুবিয়ে মেরে ফেলবো। চলবে। গল্পটা সকলেই ভালো লাগবে, তাই সবাইকে আহ্বান করছি গল্পটা প্রথম থেকে শুরু করে শেষ অবধি শুনবেন। আর যদি গল্পটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।